ডিজিটাল কাকে বুঝে তাই? ডিতে ডিপার্টমেন্ট, জিতে ইয়েস, টাল মানে কি? রাষ্ট্রের প্রধানটা টাল হয়ে গেছে, এটা এই জন্য বলে ডিজিটাল। আবার আনছে এখন স্মার্ট। দেশের লোক ভাত পায় না, রিক্সা চালায়া ওই ট্রলারে কইরা মায়া মানুষ বিভিন্ন দ্বীপে যায়, ওই নারী পাচার হইতেছে বিভিন্ন জায়গায়। আমি মনে করি আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করবো না, কিন্তু আওয়ামী লীগ সরকারের একটা কথা বলবো। আমার মনে হয় রিক্সা চালক হিসাবে বলতেছি, 1971 সালে বোধহয় যুদ্ধ করে আমরা ভুল করছিলাম, যার কারণ যুদ্ধের মাধ্যমে তিন বাংলা আমরা ইন্ডিয়াকে দিয়ে দেই। 1947 সালে লিয়াকত খানকে এই পূর্ব পাকিস্তান দেওয়া হয়, যার মধ্যে ছিল কলকাতা, মালদা, শিলিগুড়ি। আমার যে পূর্বপুরুষ, আমার দিনাজপুর জেলা বাড়ি, আমার যে পূর্বপুরুষরা ছিল, তখনকার যুগে তো আর এই গাড়ি ছিল না, সাইকেল ছিল না। তখন আমার দাদারা, আমার বাপেরা যাইতো গরুর গাড়ি নিয়ে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ধনকোল এগুলাতে যাইতো। আজকে স্বাধীনের মাধ্যমে কি করছে ইন্ডিয়া? যদিও আমাদেরকে স্বাধীন করে দিছে, কিন্তু চতুর্দিকে ইন্ডিয়া দিয়ে তারকাটা দিয়ে ঘেরে নিয়ে দিছে। তারকাটা দিয়ে ঘেরে নিয়ে কি করে? সে সেকেন্ডে কোটি কোটি টাকার, এই সেকেন্ডে কোটি কোটি টাকার এই দেশে নেশাদ্রব্য পাঠায়, আর এই দিয়ে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যায়। আর আমরা যারা গরিব মানুষ, এটা বসে বসে সে মজা দেখে। ঠিক আটলান্টিক সাগরে যেমন ওই ইউরোপীয় পশ্চিমারা খাদ্যর যখন দাম কমে যায় বিশ্ববাজারে, যখন আটলান্টিক সাগরে নিক্ষেপ করে, ইন্ডিয়া ঠিক সেই সুযোগ নেয়, কখন বাংলাদেশে তারা মানে একটা সুযোগ লুট করবে। আর একটা কথা বলি, এই দেশে সোনা রূপা তামা যত কিছু লুট করেছে, এটা তো পাকিস্তান লুট করেনি, এটা লুট করেছে ইন্ডিয়া। আজকে ইন্ডিয়া যদি আমাদের বন্ধু হয়ে থাকে, তাহলে আমরা এই কষ্ট করে ঢাকা সিটির মধ্যে এই 64 জেলা থেকে আমাদেরকে চাকরি করতে হয়, রিক্সা চালাতে আসতে হবে কেন? আপন আপন বিভাগে আমাদের কর্মস্থান করলো না কেন? আজকে 54 বছর এই স্বাধীনতার পরও আমরা কেন পাইলাম না? কেন স্মার্ট হইলো দেশে? কেন দেশে কি কয় তোমার ডিজিটাল হইলো? ডিজিটাল কাকে বুঝে তাই? ডিতে ডিপার্টমেন্ট, জিতে ইয়েস, টাল মানে কি? রাষ্ট্রের প্রধানটা টাল হয়ে গেছে, এটা এই জন্য বলে ডিজিটাল। আবার আনছে এখন স্মার্ট। দেশের লোক ভাত পায় না, রিক্সা চালায়া ওই ট্রলারে কইরা মায়া মানুষ বিভিন্ন দ্বীপে যায়, ওই নারী পাচার হইতেছে বিভিন্ন জায়গায় যায়, কর্মস্থান পায় না মানুষেরা। কি করবো ভাই, এই দেশে ভালো নেতা আছে? ভালো নেতা নাই ভাই। আমি ক্লাস 3 স্টুডেন্ট, কিন্তু 1999 সালে আমি এখানে ঢুকছি শহরে। তখন আমি সর্বপ্রথম সাইকেল ফ্যাক্টরিতে তেজগাঁ চাকরি করি। তো আমার একটা অভ্যাস ছিল, তখন তো মোবাইলের যুগ ছিল না, চিঠি লিখতাম আর পেপার পড়তাম, যার কারণে বাংলায় আমাকে পড়াইতে পড়ার মতো স্টুডেন্ট বাংলাদেশে আমার আছে আমার মনে হয় না। আমি যে কথাটা বলতেছি আমার দাদা আমার বাবার কাছে শোনা না। আমি কিন্তু একজন জনসংগঠনের ইউনিয়ন সভাপতি ছিলাম, সেটা হলো দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা ছাতল ইউনিয়নের। তো আমি এটা তো অন্তর্বর্তী সরকার, সেটা তো নির্বাচিত সরকার নয়। তো অন্তর্বর্তী সরকারের আমলে বা কেয়ারটেকার সরকারের আমলে বা তত্ত্বাবধানের আমলে এটা হয়ে থাকে, কারণ বিভিন্ন ব্যবসায়ী সিন্ডিকেট করে এটা করে থাকে। কারণ ইনি হলেন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে যত রাজনৈতিক সংগঠন আছে, যত অরাজনৈতিক সংগঠন আছে এবং যত সাধারণ জনতা আছে, সকলের জন্য ইনি সরকার।
তাহলে এখন ইনিক্স ব্যবসায়ীরও সাথে দেখতে হবে এবং ক্রেতারও সাথে দেখতে হবে। এখন ক্রেতার সাথে দেখতে গেলে সেটা রাষ্ট্রকে সমন্বয় করতে হবে। আর আমাদের দেশ তো বুঝতেই পারতেছেন, শুধু টাকা সেকেন্ডে পার হয় বিদেশ, কিন্তু এদেশে উন্নয়ন হয় বড় লোকদের জন্য, কিন্তু গরিব মানুষদের জন্য হয় না। আজকে যদি গরিব মানুষের জন্য হইতো, যেটা বললাম যে ভাই আমি 500 টাকা আমি সারাদিন কামাই করি নাই, কোথায় ডাক্তারের ভিজিট দেবো? আমার 2000 টাকা আমার পকেটে নাই, আমি কিভাবে একটা রিপোর্ট করব। 3000 টাকা আমি মহাজন করে আমাকে কেউ দেয় না যে আমি কিভাবে একটা মেডিসিন কিনে খাবো। অথচ বাংলাদেশ সরকার মেডিসিন তৈরি করে, বাংলাদেশ সরকার ল্যাব আছে বাংলাদেশ সরকারের এবং হাসপাতাল আছে, কিন্তু সেখানে ট্রিটমেন্ট করা হয় না। তাহলে এই সমস্ত জিনিসগুলো মৌলিক অধিকার প্রয়োজন হলেই আমার মনে হয় গরিব মানুষ তাদের অধিকার ছিনাই নিতে পারবে। এই রিক্সাওয়ালারা আমরা রাষ্ট্রের চাকরি না পাইলেও যদিও কষ্ট করে কোনো ভাই কারো ছেলেকে এসএসসি পড়ায় বা ইন্টারমিডিয়েট পড়ায়, তো একটা চাকরিতে আমার মনে হয় যদি নিরপেক্ষভাবে দেশ পরিচালনা হয়, রাষ্ট্রের মৌলিক অধিকার থাকে, তাহলে কিন্তু চাকরি পাবে। এটা আমার আশা আগামী প্রজন্মগুলা, বর্তমানে না।